সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে গাজায় বোমা বর্ষণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি এই আদেশ করেন চার অক্টোবর রোজ শুক্রবারে। তিনি দাবি করেছেন, হামাস এখন শান্তি আলোচনায় বসতে প্রস্তুত এবং একটি সমঝোতার পথে অগ্রসর হতে ইচ্ছুক। ট্রাম্পের প্রস্তাবিত বিশ ধাপের গাজা শান্তি পরিকল্পনায় রয়েছে যুদ্ধবিরতি, বন্দি ও জিম্মি বিনিময়, গাজার প্রশাসন নিরপেক্ষ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর এবং ইসরায়েলের সামরিক উপস্থিতি সীমিত করা। ইতোমধ্যে হামাস এই প্রস্তাবের কিছু অংশ মেনে নিয়েছে, বিশেষ করে সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দেওয়ার শর্তে সম্মত হয়েছে। তবে মূল বিতর্কিত ইস্যু হামাসের অস্ত্রত্যাগ এখনও স্পষ্ট হয়নি। ট্রাম্প সতর্ক করে বলেছেন, যদি হামাস শান্তির পথে না আসে তবে ভয়াবহ পরিণতি ঘটতে পারে। অন্যদিকে হামাস জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনায় অংশগ্রহণে আগ্রহী, তবে যুদ্ধবিরতি ও নিরস্ত্রীকরণের বিষয়টি আলোচনার ফলাফলের ওপর নির্ভর করবে। আন্তর্জাতিক মহলে এ উদ্যোগকে স্বাগত জানানো হলেও ইসরায়েল এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। বিশেষজ্ঞদের মতে, এই শান্তি প্রক্রিয়া সফল হলে দীর্ঘদিনের গাজা সংঘাতের অবসান ঘটতে পারে, তবে বাস্তবায়ন প্রক্রিয়ায় এখনও বড় ধরনের চ্যালেঞ্জ রয়ে গেছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।